গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে নটা কুড়ি, ব্লগটা শুরু করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে ব্লগ হচ্ছে, কখনো বেশি হচ্ছে কখনো কম হচ্ছে, যেরকম হচ্ছে সেরকম তুলে দিচ্ছি। তো যাই হোক, আজকের দিনটা দেখা যাক কীরকম হয়। প্রচুর তো কাজ রয়েছে, ডিসপ্যাচের কাজ রয়েছে, একটু মার্কেটে যাওয়ার রয়েছে, সব মিলিয়ে তো খুব একটা বিজি শিডিউলের দিন আজকে। তো দেখা যাক না কতটা কি ব্লগ করতে পারি। দু মিনিটের হলে দু মিনিটের দেবো, হ্যাঁ কিন্তু দেবো। এখন একটু বেরালাম, যাব সামনের দোকানটায়, একটু স্লাইস পাউরুটি নিয়ে আসবো, তারপরে কফি দিয়ে স্লাইস পাউরুটি খাবো, এটাই হবে ব্রেকফাস্ট। পাউরুটি নিয়ে নিলাম, যদিও আজকে সোমবার, এত সকাল সকাল পাউরুটির গাড়ি আসেনি, এটা সেই শনিবারের পাউরুটি। যাকগে এই নিই। এবার একটু ফুল নিয়ে যাই ঠাকুরের জন্য। এবার বাড়ি। মা নেই, মামার বাড়ি ঘুরতে গেছে, তাই মমতাই কাজ বাজ সামলিয়ে ঠাকুর দিচ্ছে। মাই দেয় ঠাকুর, এখন মমতা দিচ্ছে।
নম করো, হাত জোর করো।
No, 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 no.
ঠাকুরকে কি বলতে হবে বাবা?
Good morning.
আচ্ছা,
Good morning.
আর ও মা ভালো থেকো বলবে না?
ও দেখো, খাও তুমি, খাও।
হ্যাঁ হ্যাঁ, চিবি চিবি খাও, চিবি চিবি খাও,
নালে গলায় আটকে যায় বাবা ঠাকুরের।
চিবি চিবি খাও।
বলাচ্ছে না, গলা রাখতে যাবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, কাকে কাকে ভালো রাখতে হবে?
হ্যাঁ জানি তো, একদিনকে।
এইখানে
হ্যাঁ, এখানে ভালো রাখতে হবে।
এটা এটা No, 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 তাকে লেটা
নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো দেখি এবার।
কোন কোন দেখুন, নমো নমো বুঝি রাখুন, নমো নমো বুঝি রাখুন, নমো নমো না
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো দেখি ওঠো।
চলো, আর সব ঠাকুরকে নমো করতে হবে না বাবা, চলে আসো।
এবার ঠাকুর খাচ্ছে তো, ঠাকুর খাচ্ছে তো, ঠাকুর এখন খাচ্ছে, ডিস্টার্ব করে না।
লজ্জা পাচ্ছে ঠাকুর, চলে আসো
চলো থাক,
এটা এটা
বাবা, ছ্যাঁকা লেগে যাবে, ধূপ জ্বলছে না, চলে আসো।
চলো চলো, খাও খাও বাবা, ভিডিও করছে, খাও
কি খাচ্ছ বাবা?
দুধ।
জুস খাচ্ছ?
খাও। দেখো কেমন করে খেতে হয়, দেখিয়ে দাও তো সবাইকে বাবা।
আস্তে আস্তে খাও, গলায় আটকে যাবে। বাবা, গ্লাসে করে চুমুক দিয়ে খেতে শিখে গেল আমার ছেলে গো। এক সময় কোলের মধ্যে নিয়ে ঝিনুক বাটি করে খাওয়াতে সে কত ঝঞ্ঝট, হ্যাঁ চারদিকে ফোয়ারা ফুটতো। চলো, আমার মেসেজ আসছে ট্যাও ট্যাও করে, দেখি কি হলো।
বাবা তুমি স্কুলে গেলে একা একা খেতে পারবে?
হ্যাঁ,
তোমায় কি টিফিন দেবো?
আপেল,
আপেল। আর কি দেবো?
দুধ,
ভালো করে বলো।
Ice cream,
ice cream. আর আর
butter,
পটল। আর একটু আগে যে বললে কেক, cake cake নিয়ে যেতে হয়, কে বলেছে তোমাকে?
cake, ice cream,
হ্যাঁ আই বলেছে স্কুলে গেলে কেক নিয়ে যেতে। আর কি নিয়ে যেতে হয় বলেছে?
উঠু, কুকু, পুটকু,
হুম হ্যাঁ ভালো করে
পুচকু হ্যাঁ রে, তুই জুজু নিয়ে যাবি? তুই একা একা খেতে পারবি জুজু স্কুলে গিয়ে?
হ্যাঁ
হ্যাঁ, হামাম করে খেয়ে নিবি জুজু?
Mama.
হুম, বাবা, বাবার স্কুলের টিফিনে ও নাকি জুজু নিয়ে যাবে।
না তুমি দেখিয়ে দাও তো খেয়ে বাবা।
আরে চামচে খেয়ে নিস না, ভাত খা। লাট সাহেব একবারে চামচে মামচে ছাড়া খায় না।
না ও হাত দিয়ে খায় না।
হ্যাঁ, আস্তে আস্তে।
আবার এই ওই দরজাটা একটু খুলে দিয়ে যাও তো।
হ্যাঁ, ভূত আসুক ওখান থেকে।
দাও দাও।
দেড়টা বাজে, চলে এসেছি লাঞ্চ করতে, কারণ আজকে একটু বেরানোর আছে, সেই বেরোবো বলে লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে আজকে কী কী রয়েছে? ফার্স্টে আছে ভেন্ডি ভাতে, এটা পেঁয়াজি, আর এখানে ফুলকপির তরকারি, আর এখানে রয়েছে লেবুর আচার, আর এখানে মাছের ঝুড়ো আছে, ওটা আমি খাবো না, মমতার জন্য। ছোট বেবির ঘর চারদিকে ঘুরে বেড়াচ্ছে। ভাই ছোট বেবি, এ কি, এটা কীরকম এ ঘর নাকি অন্য কিছু বাবা? ঘর ঘুরে বেড়াচ্ছে চারদিকে, লাফিয়ে বেড়াচ্ছে। ভেঙে যাবে বাবা তোমার ঘর, ওরকম করো না। ঘর এক জায়গায় থাকে, ঘর লাফায় না। ঘরকে কখনো দেখেছো ঘুরে বেড়াতে? ঘর ঘুরে বেড়াচ্ছে, দেখো কেমন বদমাস, দেখো কেমন। ভেঙে যাবে, ঠিক হবে, তখন আর আমি বানিয়ে দেবো না, যা করিস না বাবা ওরকম, ভেঙে যাবে তো বাবা, ওরকম করে না বাবা। ঘর এক জায়গায় থাকে, রেখে দাও ঘর, ঘরের জায়গায় রাখো, তোমার ঘরের ওইটা জায়গা, যাও ওইখানে রাখো। তোমার ঘরে সবাই শুয়ে রয়েছে আর ঘরের চাল উড়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কি ঘর বাবা। যাও বাবা। সাড়ে আটটা বাজে, বাড়ি ফিরে আসতে আসতে সাড়ে আটটা বেজে গেছে। তো যাই হোক, বাড়ি ফিরে এসেছি। ছোট বেবি আর মমতা গেছে একটু বাইরে, ছোট বেবি আর মমতা একটু বাইরে গেছে। আসলে আমারই নিয়ে আসার কথা ছিল, ছোট বেবি যাওয়ার সময় আমাকে বলছিল যে বাবা আমার জন্য একটা গাড়ি নিয়ে এসো, কিন্তু এত প্রেশার ছিল আমার উপর যে আর আমি গাড়ি ফাড়ি আনতে পারিনি। তা আমি বলেছিলাম যে আমি এসে তারপরে আবার বেরাবো আনতে। তা আমি যাওয়ার আগেই, আমি মানে বাড়ি ফেরার আগেই হ্যাঁ মমতা বেরিয়েছে, ওকে নিয়ে বললো গাড়ি কিনে নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, আমারও ক্লান্ত লাগছে, চোখগুলো মনে হচ্ছে ঢুলে পড়ে যাচ্ছে, তাও উপায় নেই, এসেই মেশিন খুলে বসে গেছি। দেখা যাক কতদূর কাজ আগাতে পারি। চলুন বাই। মমতা নেই তো কি হয়েছে, ও আমার জন্য একটা সন্ধেবেলার টিফিন রেখে গেছে, দেখা যাক কি আছে এতে। দেখতেই তো পাচ্ছি না, এত ড্রামা। একটা স্যান্ডউইচ আছে, ওকে চলুন এটা খেয়ে নিই, তারপরে কাজ করতে বসি। কি কিনে এনেছো বাবা?
Ten.
Train গাড়ি?
Fifteen.
হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো খোলো, তোমার তো গায়ে বডি আছে। হ্যাঁ দাঁড়াও, ট্রেন গাড়ি ভেঙে ফেলো না, একটু বুদ্ধি খাটাও, বডি দিয়ে হবে না, বুদ্ধি দিয়ে বের করতে হবে। এই মরেছে, তো বডি দিয়েই বেরাচ্ছে, বুদ্ধি দিয়ে বেরাচ্ছে না।
আরে ঠিক আছে
ঠিক আছে, দেখাও দেখাও। ওরে বাবা, এ তো শতাব্দী এক্সপ্রেস।
না, দুন এক্সপ্রেস, দুন, এটা দুন এক্সপ্রেসের মডেল।
হ্যাঁ হ্যাঁ, ও ঝুক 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 ঝুক।
না দুরন্ত
সাড়ে নটা বেজে গেল, চলে এসেছি। এবার ডিনার করব। আজকে একটু তাড়াতাড়ি ডিনার করব, ক্লান্তও লাগছে, কাজও রয়েছে। ডিনারটা করে নিয়ে একবারে বসবো। তো আজকে মমতা ডিনারে বানিয়েছে, এটা কি ফ্রাইড রাইস তো? পোলাও, পোলাও। আর এটা কি আছে গো? আলুর দম, আলুর দম, আলুর দম। আর ছোট বেবি কি খাচ্ছে? এ সারাক্ষণ ট্রেন গাড়ি চলছে, খাওয়ার টেবিলেও ট্রেন গাড়ি, কোনো নিস্তার নেই। নমস্কার দিদি ভাইরা, আজকে আপনাদেরকে দেখা ওপেন বর্ডার। ওপেন বর্ডার আপনারা কিনেছেন, মোদক সাহেব আপনাকে ওপেন বর্ডার কত সস্তায় দিতে পারে? হাজার টাকা, নশো টাকা, আটশো টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা, তার থেকেও কমে দেবো। আপনাকে দেখিয়ে দিই কি জিনিস আমি এত সস্তায় দিচ্ছি। যে কোনো একটা কালারকে নিয়ে নিলাম, এই কালারটাকে দেখাই। দেখুন এটার বর্ডার, এই যে শাড়িটা ভালো করে দেখাও, এই দেখুন ওপেন বর্ডার, এরকম ফুল পাতার একটা নকশা করা আছে, পুরো বডিতে জড়ি দিয়ে বুটির কাজ করা রয়েছে, অনেক দূর অব্দি ঢুকে গেছে, আঁচলটা রয়েছে। দেখুন এই আঁচলটা যখন ঝুলবে তখন এরকম লুকস আসবে, আর নিচে টাসেল গুলো ঝুলবে। দেখুন কত সুন্দর একটা আপনাদেরকে লুকস দিচ্ছে, কত সুন্দর একটা ভাইব্রেন্ট কালার, তার মধ্যে সারা বডিতে এরকম কাজ করা রয়েছে। এটা বডির কাজ, দেখিয়ে দাও ভালো করে। এটা দেখুন, এটা বিপির হাতা রয়েছে, বিপি ইনক্লুড রয়েছে, এতখানি বিপি। এবার বিপি শেষ হলে পরে শুরু হয়ে যাচ্ছে পুরো বডিতে কাজ। এই শাড়িটার উপর কি কি কালার ভ্যারিয়েশন আছে সেটা এবার আপনাদেরকে দেখিয়ে দিই। কালার অপশন তো আপনারা দেখেছেন, এই পিঙ্কটা, এই হলুদ কালারটা এখন খুব ডিমান্ডিং, সামনে বিয়ে বাড়ি আসছে, তো তার জন্য রয়েছে গায়ে হলুদ। গায়ে হলুদে আপনি এরকম একটা ওপেন বর্ডার কিনে পরতেই পারেন। একদম স্কাই, একদম perfect sky, olive green, olive green কালারের একটা শাড়ি পাচ্ছেন, বটল গ্রিন, আচ্ছা ডুয়েল টোন টাইপের এফেক্ট রয়েছে, একটা ডুয়েল টোন দেখতে। এবার আসি এই শাড়িটার দাম কত। আপনারা অনলাইনেও বুক করতে পারবেন, আমাদের ওয়েবসাইটেও রয়েছে, ওয়েবসাইট থেকেও আপনারা পেয়ে যেতে পারবেন। এটার দাম হচ্ছে, শুনলে অবাক হয়ে যাবেন, মার্কেটে পাওয়া যাচ্ছে আটশো উনষাট টাকায়, আমরা এটা আপনাদেরকে দেব মাত্র, বলেছিলাম পাঁচশোর কম, তাই না, সাড়ে চারশো, চলুন ওর থেকেও কমে দিলাম, চারশো পনেরো টাকা। যেটা ইচ্ছা নিয়ে যাবেন, চারশো পনেরো টাকা। আগেই বলে দিচ্ছি, শিপিং চার্জ এর সঙ্গে যোগ করে আমরা বলি না, আমরা শুধু পাক্কা কাপড়ের দামটা বলি, এর সঙ্গে কিছু অ্যাড করা থাকে না। আপনি যদি হেঁটে এসে আমার বাড়ির থেকে হেঁটে নিয়ে যান তাহলে আপনার শুধু চারশো পনেরো টাকা খরচা হবে, শিপিং এ দিলে পরে শিপিং চার্জটা আপনাকে দিতে হবে। চারশো পনেরো টাকায় কালার ভ্যারিয়েশন রয়েছে, বান্ডিল বান্ডিল রয়েছে, যত ইচ্ছে এসে নিয়ে যাবেন। ওকে দিদি ভাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, আবার আপনাদের জন্য চমক নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, টাটা।